নমস্কার ফ্রেন্ডস, আজ আমি একটা নতুন টপিকস আপনাদের সামনে নিয়ে এসেছি, kill the inside Ravan. আপনার ভেতরের রাবণকে মেরে ফেলুন। প্রতি বছর আমরা রাবণকে আগুন দিয়ে পুড়িয়ে ফেলি, মেরে ফেলি, স্পেশালি দশেরা যখন হয়। Ravan বেচারা তো কবেই মরে গেছে, যুগ যুগ হয়ে গেছে, তবুও আমরা প্রতি বছর তাকে মারতে থাকি। কিন্তু আমাদের ভেতরের রাবণের কি হাল এখন? ভেতরেও এক Ravan বসে আছে, একেও মেরে ফেলার চেষ্টা করতে হবে। কিভাবে মারবো? ও তো আরামসে ভেতরে বসে আছে, আমরা তো তাকে বসিয়ে রেখেছি, ভালোভাবে খাতিরদারি করছি, আরামসে বসে আছে সিংহাসনে। কিন্তু একে বারোটা বাজিয়ে দিন, ওকে ঘর থেকে বের করে দিন, মাইন্ড থেকে বের করে দিন, স্পেস দেবেন না মাইন্ডে। এমন Ravan আমাদের ভেতরে আছে, আমাদের প্রত্যেকের ভেতরে আছে। কেউ পারফেক্ট নয় এই দুনিয়াতে, কিন্তু একে কিভাবে বের করতে হবে? এর জন্য প্রথমে আইডেন্টিফাই করতে হবে যে রাবণের কোয়ালিটি কি। রাবণের দশটি মাথা, এই দশটি মাথাকে আমরা দশটি ব্যাড কোয়ালিটিকে রিপ্রেজেন্ট করতে পারি। কোন কোন কোয়ালিটি এগুলো? আচ্ছা, প্রথমে আইডেন্টিফাই করব, তারপরে ডিসকাস করব যে কি করে এই ব্যাড কোয়ালিটিকে তাড়াতে পারি। প্রথম ব্যাড কোয়ালিটি হলো ইগো, দ্বিতীয় stress, third anger, fourth hatred, fifth anxiety, sixth selfishness, seventh frustration, eight sorrow, ninth cruelty, tenth fear. এগুলো সব সিম্পল ওয়ার্ডস, কিন্তু এগুলো যদি আরামসে বসে যায় তাহলে একে তাড়াতে হবে। এর মধ্যে কোন কোয়ালিটিটি আপনার আছে? এই যে দশটি ব্যাড কোয়ালিটি বললাম, এর মধ্যে কোনো একটি থাকলেও আপনার লাইফকে অবরুদ্ধ করে আছে। পার্সোনাল লাইফে হোক বা প্রফেশনাল লাইফে হোক, এক অবস্ট্রাকশন মানে বাধা হয়ে আছে। খুবই ক্ষতিকর এটি। আপনি বুঝুন আর না বুঝুন, কোথাও না কোথাও আপনার ক্ষতি তো হচ্ছেই। এই দশটি কোয়ালিটির মধ্যে কোন কোনটা আপনার আছে তাকে আইডেন্টিফাই করতে হবে আপনার। প্রথমে একটা খাতা পেন নিয়ে এই দশটি ব্যাড কোয়ালিটির মধ্যে কোন কোনটি আছে সেটা লিখে ফেলুন। তারপর কি করতে হবে, একে তো আমরা অ্যাট এ টাইম সলভ করতে পারবো না, একে কি করতে হবে, ওয়ান বাই ওয়ান একে শেষ করার চেষ্টা করতে হবে। এর জন্য কি করব, প্রথমে সেলফ রিয়ালাইজেশন, এটা বুঝতে হবে যে এই কোয়ালিটি আপনার নিজের ক্ষতি করছে, এর জন্য আপনাকে কোথায় নিয়ে যাচ্ছে সেটা নিজেকে প্রশ্ন করে দেখুন। একবার চিন্তা করুন এটা কেন হচ্ছে, কেন ইনডিফারেন্স হচ্ছে, এটা কেন হচ্ছে আপনার।
যখন আপনার সেলফ রিয়ালাইজেশন হবে তখন একে দূর করতে কোনো অসুবিধা হবে না, সহজেই করতে পারবেন আপনি। এর জন্যই সেলফ রিয়ালাইজেশন। আপনি নিজের সঙ্গে নিজে কথা বলে দেখুন, একে বলে সেলফ টক। একে দূর করার জন্য কি করতে হবে? দেখতে হবে কি কি কাজ এমন করছি যে প্রবলেম আসছে। নিজেকে নিজে প্রশ্ন করুন, প্রশ্ন করে এর সমাধান আর এর আনসার আপনাকেই দিতে হবে। একে আপনি ডায়েরিতে লিখে দেখুন। ডায়েরিতে লিখে দেখলে নিজেই বুঝতে পারবেন যে কোন ব্যাড কোয়ালিটি আপনার মধ্যে আছে। একে দূর করতে হবে, একে শেষ করতে হবে, তবে স্লোলি এই প্রবলেম আপনি ওভারকাম করতে পারবেন। এর জন্য আরেকটি ভালো রাস্তা আছে। ধরুন আপনার যে ব্যাড কোয়ালিটি তা হলো অ্যাঙ্গার, রাগ। এটা খুব আসে আপনার। এর জন্য এটাকে কন্ট্রোল করতে হবে। তার জন্য নিজেকে নিজে সবসময় জ্ঞানে রাখতে হবে। কথা কম বলবো, এমন কাজ করব যাতে রাগ না আসে। এই সময় নিজের সাথে নিজে কথা বলে দেখুন, খাতায় লিখুন, এক সপ্তাহ একে অবজার্ভ করুন, দশ দিন অবজার্ভ করুন। যদি রাগ না আসে, কন্ট্রোলে থাকে, তবে তো ওয়েল অ্যান্ড গুড। আপনি নিজেকে নিজে রিওয়ার্ড দিতে পারেন, আপনি নিজের কাঁধ নিজে চাপড়ে পার্টি দিতে পারেন। এই পার্টি এর জন্য যে সাত দিন বা দশ দিনের মধ্যে আপনার রাগ আসেনি। এই পার্টি ফ্যামিলি মেম্বারসদের নিয়ে হোক, বন্ধুদের সাথে হোক বা অফিস কলিগদের সাথে হোক, ছোট্ট করে পার্টি করুন। আইসক্রিম পার্টি হোক বা চা পার্টি হোক, যাই হোক, তাতে কি হবে, আপনার অল্প হলেও আনন্দ হবে আর পার্টি দেওয়ার একটা বাহানাও হয়ে যাবে। কিন্তু এত কিছুর পরেও যদি আপনার রাগ কন্ট্রোলে না থাকে, বারবার রাগ আসে, তবে নিজেকে নিজে ফাইন করুন, কিছু না কিছু কম্পেনসেশন দিন। এর জন্য একটা আলাদা বাক্স করুন, যার মধ্যে রাখতে থাকুন দশ টাকা বা একশো টাকা, আপনার ইচ্ছে মতো। যখনই আপনার রাগ হবে, রাগ কন্ট্রোলে রাখতে পারছেন না, তখনই আপনি ওই বাক্সতে টাকা রাখুন। টাকা অনেকটা জমে গেলে কোনো জায়গায় দান করে দিন। আপনি বেশি বেশি রাগ করলে তাড়াতাড়ি বাক্স ভরে যাবে, আর তাড়াতাড়ি বাক্স ভরে গেলে আপনার পকেটও ফাঁকা হয়ে যাবে। তাই অটোমেটিক রাগকে কন্ট্রোল করে তাড়াতাড়ি এই রাগকে শেষ করুন। এর জন্য অ্যাওয়ার্ড আর রিওয়ার্ড ফাইন। এমন করুন যে ব্যাড কোয়ালিটিকে কিক করতে হবে, লাথি মেরে তাড়িয়ে দিতে হবে। আবার এমন হয় যে একটা পুরনো ব্যাড কোয়ালিটি যেটা অনেক দিন ধরে থাকে, ফলে তাকে তাড়ানো খুব মুশকিল হয়ে যায়। তার জন্য আপনাকে সাহায্য করবে মেডিটেশন, প্রাণায়াম। সকালে দশ মিনিট বেড করুন, প্রাণায়াম করুন বা মেডিটেশন করুন, দেখবেন অটোমেটিক আপনার মাইন্ড কন্ট্রোলে থাকবে।
আপনি যা করতে চান করতে পারবেন, এটা পুরো আপনার কন্ট্রোলে, আপনার হাতে আছে। আর একটা কথা, মিস্টেক, ভুল, ভুল তো আমরা সবাই কম বেশি করি, আপনিও করেন, আমিও করি, আমরা সবাই করি। কিন্তু ভুল হলে নিজেকে কিভাবে কন্ট্রোল করবেন ওটাই ইম্পর্টেন্ট। ভুল করাটা বিশেষ ব্যাপার নয়, তবে ভুল করে সেটা কিভাবে হ্যান্ডেল করছেন ওটাই বড় ব্যাপার। অনেক লোক ভুল করেন আর ভুল করে মেনেও নেন যে হ্যাঁ আমি ভুল করেছি, সরি বাবা, দ্বিতীয়বার আর ভুল করব না, যা বকা দেবার দাও, আমি ভুল করে ফেলেছি, ব্যাস। তখন কি হবে, মানুষের মাইন্ড হালকা হয়ে যাবে বা মাথা থেকে বের হয়ে যাবে। কিন্তু ভুল করে যদি একটা মিথ্যে ঢাকার জন্য আরেকটি মিথ্যে বলেন এবং সেই মিথ্যেকে ঢাকার জন্য আরেকটি মিথ্যে কথা বলেন, তবে এর ফলে একটা চেন তৈরি হবে, মিথ্যের উপর মিথ্যে, আবার সেই মিথ্যের উপর আরেকটি মিথ্যে। তখন এইখানে প্রেসার পড়বে, ফলে অটোমেটিক্যালি আপনার মাইন্ড আরো বেশি প্রেসারে এসে আরো বেশি ভুল করবে, আপনার ব্যাড কোয়ালিটি যা আছে আরো বেড়ে যাবে। তাই আপনার ভেতরে এটা হওয়া উচিত, আমি ভুল করে ফেলেছি, আমাকে মাফ করে দিন, দ্বিতীয়বার এরকম হবে না, সরি, ব্যাস। নিজেকে নিজে হ্যান্ডেল করতে হবে লাইফে। রাবণকে কখনো এখানে বসাবো না। ছোট্ট জীবন আমাদের, তাই শান্তিতে আরামসে বাঁচতে হবে, কোনো টেনশন নেব না। তো কি হাল আপনার? আপনি কি রাবণকে তাড়ানোর ডিসিশন নিয়ে নিয়েছেন? অবশ্যই ট্রাই করুন, ট্রাই করলে অবশ্যই পালিয়ে যাবে। ছোট্ট জীবন, আরামসে বেঁচে থাকার চেষ্টা করুন। এরপর আরেকটি টপিকস নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ আপনি আপনার খেয়াল অবশ্যই রাখুন, সব সময় হাসি খুশি থাকুন, হাসতে থাকুন, ভালো থাকুন। Good luck.